আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো C F Moto three hundred S R বাইকের পার্টস নিয়ে। যেমন ধরেন আপনার লুকিং গ্লাসের দাম কত, ব্রেক প্যাডের দাম কত, অয়েল ফিল্টারের দাম কত, এই সমস্ত ডিটেলসগুলো হচ্ছে আমরা সিএফ মোটরের অফিসিয়াল থেকে হচ্ছে প্রাইসগুলো কালেক্ট করছি। সো আজকে এই প্রাইসগুলো হচ্ছে আপনাদের সাথে সাথে শেয়ার করবো, যেন আপনাদের পরবর্তীতে এই বাইকের পার্টসের যে দামগুলো এগুলো একটা আইডিয়া হতে পারে। আমি কিছু নোট ডাউন করে রাখছি যে প্রাইসগুলো, এই প্রাইসগুলো হচ্ছে এক একে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে যে প্রাইসটা বলবো এটা হচ্ছে সামনের ব্রেক প্যাড। সামনের ব্রেক প্যাডের দাম হচ্ছে ছাব্বিশশো চল্লিশ টাকা। রিয়ার ব্রেক প্যাডের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এই বাইকে ইঞ্জিন অয়েল নিয়ে যদি কথা বলি, ইঞ্জিন অয়েল লাগে চোদ্দশো এম এল। আর এই বাইকে আমরা হচ্ছে লিকোমলি ব্র্যান্ডে ব্যবহার করি, যার দাম হচ্ছে চোদ্দশো থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই বাইকের যে অয়েল ফিল্টার লাগে এটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। পরের পাঁচটা হচ্ছে এই বাইকে এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারের দাম হচ্ছে সতেরোশো টাকা। এখন যে ডিভাইসটা দেখছেন এটা হচ্ছে কুলিং ওয়াটার, যেটার দাম আপনি যখন কি এটা এক্সচেঞ্জ করতে হয়, রিফিল করতে হয়, আর এই জিনিসটার দাম হচ্ছে ছয়শো টাকা। এটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। লিকোমলি আছে, মতুল আছে, তারপরে হ্যাভোলিন আছে। আপনারা যেই ব্র্যান্ডেরটা ইউজ করবেন ওটার উপর প্রাইসটা ডিপেন্ড করে। আমরা হচ্ছে লিকোমলি ব্র্যান্ডের নিয়েছিলাম, যার এক লিটারের দাম পড়ছিল ছয়শো টাকা। সামহাও আপনার বাইকে যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়, আর অ্যাক্সিডেন্টের ফলে যদি আপনার কিটে কোনো স্কেচ পড়ে অথবা কিটটা ভাঙে, এর জন্য আপনার এই কিটটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, দুইটার কিটের দাম চোদ্দ হাজার টাকা। C F three hundred S R বাইকের লুকিং গ্লাসের প্রাইস হচ্ছে আপনার জোড়া হচ্ছে ছ হাজার টাকা। সিঙ্গেল কোনো যদি লুকিং গ্লাস আপনি এক্সচেঞ্জ করতে যান তাহলে সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকা করে পার পিস লাগবে। তো এক জোড়ার দাম ছয় হাজার টাকা। এরপর আসি আমরা ইন্ডিকেটর নিয়ে। এই ইন্ডিকেটরের প্রাইস হচ্ছে পার পিস পনেরোশো টাকা। পার পিস ইন্ডিকেটরের দাম হচ্ছে পনেরোশো টাকা। এক জোড়া ইন্ডিকেটরের দাম তিন হাজার টাকা, দুই জোড়া ইন্ডিকেটরের দাম ছয় হাজার টাকা প্রাইস। এরপর আসি আপনার এই সামনের ব্রেক লিভারটার দাম, এই ব্রেক লিভারের দাম হচ্ছে ছয়শো নব্বই টাকা। এরপর আসি আপনাদের এই ক্লাচ লিভার নিয়ে। ক্লাচ লিভারটা যদি আপনি চেঞ্জ করতে যান তাহলে আপনাকে ছাব্বিশশো টাকা দিতে হবে। ক্লাচ ক্লাচের যে সেটটা আছে এই সেটটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা। সিএফ থ্রি হান্ড্রেড বাইকে আমরা এক্সট্রা একটা পাস অ্যাড করছি, যে পাসটা হচ্ছে হলো অলরেডি আপনারা এই ভিডিওটা দেখছেন। আমরা হচ্ছে একটা ক্রাশ গার্ড ইনস্টল করছি। এই ক্রাশ গার্ডটা ইনস্টল করতে আমাদের আঠারোশো টাকা প্রাইস পড়ছে। আপনারা চাইলে এই ক্রাশ গার্ডটা ইউজ করতে পারেন, যার ফলে আপনার বাইকের কিট, লিভার এগুলো সেফ থাকবে। লাস্ট ভিডিওতে আপনারা একটা কমেন্ট করছিলেন এই ক্রাশ গার্ড নিয়ে। এই ক্রাশ গার্ড ব্যবহার করার পরে আপনি সামনে পিছনে নিতে কোনো প্রবলেম হয় কিনা, এই জিনিসটা এখন আপনাদের এই ভিডিওতে একটু শো করে দেখাইতেছি। জাস্ট হচ্ছে আপনি বসলাম, আমি যে বসলাম, বসার পরে এই যে আমার পাটা পড়ছে, জাস্ট এইভাবে কোনো ধরনের প্রবলেম হয় না। যখন নাকি বাইকটা আপনি সামনে পিছনে করবেন তখন হালকা একটু পায়ে বাজে, এটা ইউজ টু হয়ে যাবেন যখন নাকি আপনি রেগুলার ইউজ করবেন। আরেকটা জিনিস হচ্ছে ফেস করতে পারেন, সেটা হচ্ছে আপনি যখন নাকি সিটি রাইডে জ্যামে থাকবেন তখন বাইকটা যখন নাকি আপনি সামনের দিকে পিছনের দিকে করবেন তখন একটু প্রবলেম হতে পারে। C F Moto three hundred S R বাইকের যতগুলো পার্টসের দাম আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমার কাছে ব্যক্তিগতভাবে এই পার্টসের দামগুলো মোটামুটি একটু বেশি মনে হয়েছে। আপনাদের কাছে এই প্রাইসগুলো কেমন মনে হচ্ছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আফটার মার্কেট যখন এই প্রাইস এই পার্টসগুলো অ্যাভেলেবল হয়ে যাবে তখন হয়তো এই পার্টসগুলোর দাম আরো কিছুটা কমে আমরা পাবো। সো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে FRS RIDER চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS RIDER চ্যানেল থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।